জীবনের প্রতিটি ধাপে যখন মানুষ ভাবছে তার সব শেষ, ঠিক তখনই আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। কুরআনে বলা হয়েছে, ফইন্না মা আল উসরি জুসরা, সূরা ইনশিরাহ ছয়। মানে, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও আছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার যদি মনে হয় আপনি একা, আপনার যদি মনে হয় আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, তবে ভুল করছেন আপনি। কারণ আপনার ডাকে সাড়া দেওয়ার জন্যই তিনি অপেক্ষায় আছেন।